পুজো তো চলেই এলো, আর পুজো যখন চলে এসেছে পাপাই শাড়িতে নতুন collection দেওয়া শুরু হয়ে গেল। নতুন collection মানে কি সেই 600 500 তারপর 800 টাকার শাড়ি, তাই না? একদমই না। আজকে তোমাদের জন্য পূজোর collection নিয়েছি। পূজোর collection মানেই হলো এইরকম একটা collection। তো এইরকম একটা collection কিন্তু আমাদের পুজোতে চাই আর চাই। আর আজকে শাড়িটার নাম কি জানো? আজকে শাড়িটার নাম রয়েছে তোমাদের পৈঠানি পাচামপল্লী। পৈঠানি পাচামপল্লী, তাও আবার ইক্কাতের মধ্যে রয়েছে। খুবই সুন্দর একটা collection রয়েছে, এক্সক্লুসিভ collection। তোমরা যেরকম অ্যাকচুয়ালি আমার কাছে এখন দেখতে ভালোবাসো সেরকম আমি তোমাদের দেখাচ্ছি, তোমাদের ইচ্ছে মতো দেখাচ্ছি কিন্তু। তো সবাইকে বলবো কার কোন কালারটা ভালো লাগে এখনই চুজ করো, দিয়ে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দাও স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? আমি যতক্ষণ একটা একটা করে কালার দেখানো শুরু করি তার আগে বলে দিই আজকে যে শাড়িটা রয়েছে আলাদাই একটা শাড়ি। এই শাড়ি আমার মনে হয় না তোমাদের ওয়ার্ড্রোবে একটাও রয়েছে, আমার মনে হয় না, ঠিক আছে? পুরো শাড়িটা আলাদাই রকম, পুরোটাই পৈঠানি পাচামপাল্লিতে যাচ্ছে। আমি ফুল শাড়িটা একটা একটা করে খুলে দেখাই, এইভাবে না দেখি আমার মনে হয় পুরোপুরি কুচি করে দেখানো বেটার হয়। তো আমি কুচি করে দেখাচ্ছি, ততক্ষণে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে থাকো আর পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করে নাও। পাপাই শাড়ির শাড়ি মানে যে তোমরা ভাববে যে না পাপাই শাড়িতে শুধু কম টাকারই শাড়ি বিক্রি হয়, একদমই না, ঠিক আছে? এই যে আজকে শাড়িটা তোমাদের দেখা যায়, যে শাড়িটা দেখে নেবে বডির ডিজাইনটা, টোটালি বডির ডিজাইনটা আনকমন, আনকমন টেস্ট যেটা বলো না তোমরা, সেই এক কথায়। পাড়ের ডিজাইনটা দেখো, নিচের পাড়টা আর উপরের পাড়টা টোটালি পুরো শাড়িটার মধ্যে কিন্তু তোমাদের ইক্কত প্যাটার্নে রয়েছে। এই যে ডিজাইনটা দেখছো, এই রকম ডিজাইন সত্যি বলছি হাজার খুঁজলেও পাবে না, ঠিক আছে? পৈঠানি পাচামপল্লির মধ্যে যে ডিজাইন তোমাদের কাছে আজকে লঞ্চ করছি। আর সব থেকে বড় কথা কি জানো তো, শাড়িটার কোয়ালিটি তোমরা মানে এরকম টাইপের কোয়ালিটি ধরে নাও মিনিমাম তোমরা 2300 2600 নিচে কোথাও পাবে না। সেই কালেকশন আছে কততে দেখাচ্ছি, জাস্ট পুরো শাড়িটার ভিডিওটা দেখো, পুরো আঁচল, আচ্ছা পুরোটাই কিন্তু তোমাদের ইক্কাত প্যাটার্নে রয়েছে। আর পাচামপালি যেরকম হয় এক্স্যাক্টলি সেরকমই পাচামপালিতে যাচ্ছে। আনকমন ডিজাইন যদি নিতে হয় পুজোতে, যদি মনে হয় যে হাটকে collection পরবো, তাহলে অ্যাবসলিউটলি এগুলো তোমাদের জন্যই তৈরি করা হয়েছে। তো এখনই বুকিং করে নাও। এত সুন্দর পাড়া একটা ব্রোকেটের মধ্যে কাজ করা ব্লাউজ পিস দিয়েছে। হাতায় তোমরা সেম বর্ডারটাই পাচ্ছ যেটা তোমাদের উপরে বর্ডার থাকছে। আর এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, পুরোটাই কিন্তু ব্লাউজ পিসটা ব্রোকেটের কাজ করা থাকবে। আমাদের ম্যাজিক পার্পলের সাথে ময়ূরকণ্ঠী কালারের কন্ট্রাস্ট। আমার শাড়িটার বডির ডিজাইনটা এত ভালো লেগেছে, অবশ্যই পুরো শাড়িটাই খুবই সুন্দর, তার সাথে হয় না কিছু চোখে লেগে যায় আজকে শাড়িটা সেরকম কোয়ালিটি। আমি আবার বলবো কোয়ালিটিটা প্লিজ আমার উপর ছেড়ে দিও, ঠিক আছে? আমি এইটুকু বলতে পারি এই কালেকশন আমাদের শপেও রয়েছে, শপ ভিজিট করো। আমাদের ঘরে তোমাদের একটা ভিডিও মানে তে দেখতেই পাবে যে পাচামপালির এত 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 স্টক রয়েছে, এত কালেকশন রয়েছে যে আমি যদি প্রতিদিন 4টে করে 5টা করে পাচামপালি ডিজাইন মানে ভিডিও পোস্ট করি তাও আমি শেষ করতে পারবো না এক মাসে, ঠিক আছে? তো এত কালেকশনের মধ্যে আজকে তোমাদের জন্য আবার একটা নিউ প্রেজেন্ট করলাম যেটা দেখতে অসাধারণ। তো তোমাদের একটা একটা করে কালার অপশন দেখানো শুরু করে দিচ্ছি, ঠিক আছে? বেশিক্ষণ করে কোনো কালারটাই দেখাবো না, বেশিক্ষণ দেখালে কিন্তু সময় যাবে একদমই বড় হয়ে আর আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। চলো এই যাচ্ছে নেক্সট কালার, একদমই lemon green colour. Oh my god, কি ভালো লাগছে কালারটা। লেমন গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে শাড়ি, শাড়ি রয়েছে। দেখো 500-600 টাকা শাড়ি অবশ্যই নেওয়া যায়, কেন নেওয়া যাবে না, গিফট পারপাসের জন্য, ইসের জন্য।
কিন্তু এই রকম টাইপের কালেকশন যদি বাজেট ফ্রেন্ডলি দিয়ে দেওয়া হয় তাহলে কে নেবে না বলো? কার ইচ্ছে হবে না যে এই রকম টাইপের একটা কালেকশন পরে পুজোতে ঘোরার জন্য দাম দিয়ে কিনেছে। ভাও, এই কালারটা কি কালারে ফার্স্ট টাইম এসেছে। এটা না লুকিংটা কেমন আসছে বলতো, কোয়ালিটিটা একদম সেই গার্জি টাইপের যে কোয়ালিটিটা হয় না, ব্যাক পোর্শনটা দেখে দিই, ব্যাক পোর্শনটা পুরোটা কিন্তু তোমাদের পেস্টিং করা রয়েছে একদম কি বডিটা, কোয়ালিটিটা জাস্ট আমি ফিল করতে পারছি, বিশ্বাস করো। এই কালেকশনের কোয়ালিটিটা যারা হাতে পাবে তাদের কাছে একটা রিকোয়েস্ট বারবার করবো, প্লিজ শাড়িটা হাতে গেলে রিভিউটা অন্তত দিও, ঠিক আছে? কারণ এই যে সুন্দর কোয়ালিটিটা তোমাদের কাছে আজকে প্রেজেন্ট করলাম, এই শাড়ির সুন্দর কোয়ালিটিটা তোমরাই আমাকে জানাতে পারবে যে অ্যাকচুয়ালি শাড়িটা কতটা সুন্দর। Wow, just wow. আচ্ছা, এটা কিন্তু রেড নয়, এটা মেরুন কালারের কন্ট্রাস্ট দিয়ে করা রয়েছে, জাস্ট একটা স্ক্রিনশট। আর কালারটা কিন্তু একদম রামা কালার আমাদের যাচ্ছে হট পিঙ্কের মধ্যে। আমি আজকে সত্যি বলছি টোটালি কনফিউজ হয়ে যাচ্ছি, মানে শাড়িটা কোনটা বেশি ভালো বলবো কোনটা বেশি মোটামুটি বলবো, কারণ সবকটা কালারই এতটা সুন্দর আর এতটা লাইট ওয়েট, এত কাজের মধ্যে এত লাইট ওয়েট কালেকশন কি করে দিতে পারে এরা, আমি বুঝতেই পারছি না পাপাই কি করে দিচ্ছে এত লাইট ওয়েট কালেকশন এত কম দামে। মানে শাড়িটা জাস্ট দেখো, এটা পরে আসা দরকার ছিল। পুরো শাড়িটা যে বর্ডারটা পুরোটা পাইঠানি ডিজাইনের মধ্যে যাচ্ছে, বডির ডিজাইনটা পুরোটাই যাচ্ছে পাচামপালি ডিজাইনের মধ্যে, যেটা দেখতে অসাধারণ লাগে। গ্রিনিশ টোন, ঠিক আছে, এটা কিন্তু নর্মাল গ্রিনিশ টোনে, অ্যাকোয়া গ্রিনের মধ্যে গ্রিনিশ টোনে রয়েছে। জাস্ট দেখে নাও শাড়িটা যতটা সুন্দর দেখাচ্ছি তার থেকে আবার বলবো বেশি ভালো এটা কোয়ালিটিটা, মানে কোয়ালিটিটা অসম্ভব সফটনেস, অসম্ভব, মানে এত হেভি কাজের কোয়ালিটি, এত সফটনেস কি করে, মানে আমার মনে হয় যেই শাড়িতে এত হেভি কাজ থাকে না সেই শাড়িটাও মনে হয় এত সফটনেস করতে পারে না যা আজকে এত হেভি কাজের শাড়িতে সফটনেস। আচ্ছা বলার নেই। এই নেক্সট দিন যদি কোনো শাড়িতে ব্ল্যাক রেড আসে আমি কিন্তু পরে ভিডিও করবো। হেভি লাগে না কালারটা? জাস্ট হেভি একটা কালার, ঠিক আছে, হেভি। আচ্ছা, উপরের পার্টটা ভালো করে দেখিয়ে দিবি। উপরে যেই পার্টটা যাচ্ছে সেটা কিন্তু তোমাদের নর্মালি যে কাঞ্চিপুরমের পাড় এক্স্যাক্টলি সেরকম, নিচের পার্টটা পৈঠানিতে যাচ্ছে, দুটো পাড়ই আলাদা আলাদা টেস্টে যাচ্ছে। আর লুকস ওয়াইজ শাড়িটার লুকিংটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম ব্ল্যাক এন্ড এটা কিন্তু মেরুনিশ রেড আছে, এটা কিন্তু কোনো রকম যে একদম চকমকো রেড সেটা কিন্তু না। এর সাথে ব্লাউজ পিসটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর একটা ব্লাউজ পিস দিয়েছে। এই যাচ্ছে তোমাদের <clears throat> blouse piece. সেকশনটা তোমাদের নিতে হলে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারেই বুকিং করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। আর সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু রয়্যাল ব্লু রামা, ঠিক আছে? রয়্যাল ব্লু রামা মানে অনেকটা এটা ময়ূরকণ্ঠীর মতো লাগে, বাট এটা কিন্তু অরিজিনাল ময়ূরকণ্ঠী নয়, ঠিক আছে? অনেকটা রয়্যাল ব্লু রামা, বাট কালারটা খুবই সুন্দর, সিমিলার রয়েছে। তোমাদের যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে বুকিং করে নেবে। বুকিং এ সার্ভিস না দিতে পারি আমার খারাপ লাগবে, তাই আগে থেকেই বললাম, কারণ এক একটা কালার যদি সবাই ঝেপে পড়ো, ওই কি কেমন হয় বলো তো, যদি আমি হলুদ আর গ্রিন দেখাই না তাহলে সবাই ওই হলুদ গ্রিনের মধ্যেই ঝেপে পড়ে, ওটা করলে হবে না। অপশন কিছু না কিছু দিতে হবে, কারণ ধরো তোমরা সবাই ভাববে আমি এক একটা সেটে সবকটা কালার রয়েছে, তো আমি নিশ্চয় হলুদ পার্সোনালি বানিয়ে নিয়ে আসিনি, তো সেরকমই ব্যাপারটা যে অপশন না দিলে কিন্তু কেউ পাবে না, ঠিক আছে? কালারটা জাস্ট দেখবে, একদম বটল গ্রিন কালার। আবার বলে দিই, শাড়িটার কোয়ালিটিটা প্লিজ হাতে গিয়ে রিভিউ দিও। এত সফটনেস কি করে, মানে এতটা সফট, তোমরা জাস্ট এটা লাইট ওয়েটটা এটা ভাবে এটা দেখলেই বুঝতে পারবে এত সফটনেস কিভাবে ভাই, এত কিভাবে হলো। চলো নেক্সট কালার জাস্ট দেখো, একদমই যাচ্ছে আগুন কালারের মধ্যে, জাস্ট একটা স্ক্রিনশট। ভীষণ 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 সুন্দর দেখতে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ভীষণ ভালো দেখতে। মানে আমি যতটা বলছি তার থেকেও যদি সুন্দর হয় তাহলে আজকের এই কালেকশনটা এক্স্যাক্টলি যেটা অ্যাকোয়া গ্রিন হয়, এক্স্যাক্টলি সেই অ্যাকোয়া গ্রিন, তার মধ্যে তোমাদের চলে যাচ্ছে ডুয়েল, মানে হট পিঙ্ক কালারের ডুয়েল টোনের কন্ট্রাস্ট। এসএস দান বুকিং করে ফেলো আজকের কালেকশন, আর অবশ্যই অপশন দিয়ে বুকিং করে ফেলবে। এইসব কালেকশন আমাদের দুটো শপেই পেয়ে যাবে। তো এমন নয় যে এরকম কালেকশন যে আমাদের শুধুমাত্র অনলাইনে পাওয়া যায়, অনলাইনে এখন নতুন দেখাচ্ছে, এগুলো আমাদের প্রায় এক বছর ধরে অফলাইনেই সেল হচ্ছে। এবার পুজোর সব থেকে হিট কালেকশন হলো পাচামপল্লী ইক্কাত। তো আমি পৈঠানি পাচামপল্লির মধ্যে কালেকশনটা লঞ্চ করে ফেলেছি। আশা করি আজকে ডিজাইন তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যাবে। আর দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে 1190, free shipping all over India, মানে 1190 টাকায় free shipping all over India এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছে। তো এখনই বুকিং করো। Tata, take care.